বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সদ্য সদ্য নিম্নচাপ দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ড হয়ে উত্তর ছত্তিশগড় এবং তারপরে সংলগ্ন মধ্যপ্রদেশের ওপর অবস্থান করছে। এদিকে আরও একটা নতুন নিম্নচাপ আগামীকাল থেকে শুরু হবে। তার জেরে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি হয়ে গেছে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং প্রচণ্ড ভারী মেঘপুঞ্জ জমাট বেঁধেছে বঙ্গোপসাগরের উত্তর সাইডে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে আগামীকাল উপকূলের কাছে আসবে এবং আগামীকাল থেকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এই নতুন সিস্টেমের কারণে। এই নতুন নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে তিন দিন বৃষ্টিপাত হবে আর উত্তরবঙ্গে টানা চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে নিম্নচাপ শুরু হতেই বর্ষাকালে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত তেমন লক্ষ্য করা যায়নি। অনাবৃষ্টির কারণে কিন্তু উত্তরবঙ্গে চাষে ক্ষতি হচ্ছে। আপনারা অনেকেই উত্তরবঙ্গ থেকে ভিডিও দেখেন, অনেকে কিন্তু কমেন্টে জানান যে অনাবৃষ্টির কারণে চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে, বিশেষ করে ধান চাষে, এবং উত্তরবঙ্গে চা চাষের ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয়। তো সেই বৃষ্টি কিন্তু এবছর দেখা যাচ্ছে না উত্তরবঙ্গের জেলাগুলোই, তার জন্য কিন্তু চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে। তো সেই ক্ষতি কিন্তু শীঘ্রই সুরাহা হতে পারে, অর্থাৎ শীঘ্রই এই নিম্নচাপের জেরে উত্তরবঙ্গের জেলাগুলো বৃষ্টি পেতে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু বৃষ্টি শুরু হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, বঙ্গোপসাগরের কোন অংশে নতুন করে সিস্টেম তৈরি হয়েছে, একই সঙ্গে আগামী সাত দিনে বর্ষা কোন কোন অঞ্চলে কেমন কি হবে এবং নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে নতুন করে মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন হঠাৎ করে কালো ঘন ভয়ঙ্কর মেঘ তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে। শীঘ্রই কিন্তু এটা পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের কাছে আসবে এবং তার জেরে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে এবং উত্তরবঙ্গেও আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ রয়েছে কয়েকটা জেলাতে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এইসব জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাকি জেলাগুলোই পরিষ্কার আকাশ, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপরে হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, এই সমস্ত অঞ্চলে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে।
বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা, সেখানেও কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আকাশ রয়েছে। বৃষ্টিপাত কিন্তু কোথাও হচ্ছে না, শুধুমাত্র দক্ষিণবঙ্গের মধ্যে বাঁকুড়ার কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে একটা ঘূর্ণাবর্তের কারণে কিন্তু মেঘলা আকাশ রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ গুয়াহাটি, সেই সঙ্গে শিলচর, হোজাই, দিমাপুর, তেজপুর, জোরহাট এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতও হবে এই সমস্ত অঞ্চলে কিছু কিছু জায়গায়। এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ, দক্ষিণ ত্রিপুরায় হালকা হালকা মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে, কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে মধ্য ভারতে কিন্তু এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার কারণে কিন্তু মধ্য ভারতের বিস্তীর্ণ অংশে ভারী মেঘ রয়েছে। উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের কিছু অংশে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ এবং বৃষ্টিপাতও হচ্ছে এই সমস্ত অঞ্চলে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, তার জেরে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। চণ্ডীগড়, সেই সঙ্গে হরিয়ানা, পাঞ্জাব এবং গুজরাট এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু কিছুটা আংশিক মেঘলা আকাশ এবং রাজস্থানের মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে পশ্চিম উপকূলে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকলেও বাকি অংশে পরিষ্কার আবহাওয়া। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, মৌসম ভবন কি জানাচ্ছে। তো দেখুন বন্ধুরা, মৌসম ভবন জানিয়েছে যে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে সুরাটগড় থেকে শুরু করে তারপরে রাজস্থানের চুরু হয়ে গোয়ালিয়র, মধ্যপ্রদেশের গোয়ালিয়র, সাতনা হয়ে তারপরে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে, জামশেদপুরের ওপর দিয়ে, পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে, তারপরে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে যে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে, যেটা বলা হচ্ছে পাঞ্জাবের ওপর ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে সরে এসছে হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যেটা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে এবং এটা উত্তর ছত্তিশগড়ের ওপর থাকা ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গেছে এবং তারপরে ওড়িশার ওপর দিয়ে কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় থেকে এক দশমিক পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত, ছত্তিশগড়ের ওপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে দক্ষিণ গুজরাট, তারপরে উত্তর মধ্য মহারাষ্ট্র হয়ে তারপরে দক্ষিণ মধ্যপ্রদেশ হয়ে এটা গেছে উত্তর ছত্তিশগড় পর্যন্ত এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে যেটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে।
এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলে কেমন কি ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হয়েছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে মধ্যপ্রদেশের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে আগামী সতেরোই জুলাই পর্যন্ত। ছত্তিশগড়ে আগামী চোদ্দোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে আগামী পনেরোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে আগামীকাল তেরোই জুলাই থেকে ষোলোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলোই চোদ্দোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওড়িশাতে বারো থেকে ষোলোই জুলাই এবং তারপরে বলা হয়েছে পনেরো এবং ষোলোই জুলাই কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মধ্যপ্রদেশে আগামী চোদ্দোই জুলাই পর্যন্ত। এছাড়া পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী সাত দিনে মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে বজ্রবিদ্যুৎ সহ এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশ কিছু অঞ্চলে। এছাড়া উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রপাত সহ এবং সেই সঙ্গে বলা হয়েছে এর মধ্যে আসাম, মেঘালয় আজ থেকে আগামী সতেরোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। মিজোরাম, ত্রিপুরাতে তেরো থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং অরুণাচল প্রদেশে চোদ্দো থেকে সতেরোই জুলাইয়ের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা হবে। তো বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, তবে তেরোই জুলাই থেকে তারপরে পনেরোই জুলাই পর্যন্ত এই সময়টাই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টিও হতে পারে চোদ্দোই জুলাই, ঠিক আছে। তো মূলত এই তিন দিন তেরোই জুলাই, চোদ্দোই জুলাই এবং পনেরোই জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত থাকবে নিম্নচাপের জেরে, নিম্নচাপ অক্ষরেখার জেরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ষোলোই জুলাই, সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাই এই তিন দিন বৃষ্টিপাত কম থাকবে, মূলত হালকা মাঝারি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। অন্যদিকে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। তবে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে, যেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হবে উত্তরের জেলাগুলোই, ওয়াইড স্প্রেড রেন চলবে তেরোই জুলাই, চোদ্দোই জুলাই, পনেরোই জুলাই, ষোলোই জুলাই এই চার দিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এই সময়টার মধ্যে। তবে সতেরো এবং আঠেরোই জুলাই কিন্তু আবার বৃষ্টিপাত কমে যাবে উত্তরবঙ্গের জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ে বলা হয়েছে আগামী সাত দিনে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হয়েছে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি হালকা মাঝারি হতে পারে, তবে চোদ্দো থেকে ষোলোই জুলাই এই সময়টার মধ্যে বৃষ্টি একটু বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে সতেরো থেকে আঠেরোই জুলাই কিন্তু বৃষ্টিপাত আবারও কমে যাবে। অন্যদিকে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে যে ওড়িশাতে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, তবে তেরোই জুলাই এবং চোদ্দোই জুলাই বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে পনেরোই জুলাই বৃষ্টিপাত কমে যাবে এবং ষোলোই জুলাই থেকে কিন্তু বৃষ্টিপাত আরও কমবে। ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিন স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিক ওদিক করে। আর ঝাড়খণ্ডে বলা হয়েছে যে ঝাড়খণ্ডে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি এবং আগামীকাল থেকে আগামী পনেরোই জুলাই পর্যন্ত তিন দিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তারপরে বৃষ্টিপাত কমে আসবে ষোলোই জুলাই থেকে আঠেরোই জুলাই এই সময়টার মধ্যে স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে।